আচ্ছা বন্ধুরা, CSC ID ছাড়া কি আমরা cyber cafe খুলতে পারি না? মানে আমি বলতে চাইছি যে cyber cafe খুলতে গেলেই কি CSC ID লাগবে? তো আজকের এই ভিডিওতে তোমাদের এটাই বোঝাবো। সো বন্ধুরা দেখো, cyber cafe খোলে বিভিন্ন ধরনের কাজ করে। এবার সাইবার ক্যাফেতে অনেক দোকানদার আছে যে জেরক্সের দিকে ফোকাস দেয়, কেউ আছে যে ফটোর দিকে ফোকাস দেয়, আবার কেউ আছে যে অনলাইনের দিকে ফোকাস করে। তো এইবারে তুমি কোন কাজটায় বেশি ফোকাস করো তার উপরে ডিপেন্ড করে যে তোমার CSC ID লাগবে না লাগবে না। দেখো বন্ধুরা, আমি আজকে প্রায় সাত আট বছর কাজ করছি এই লাইনে, তো আমি সব রকমের কাজ করি, তাই আমার কোনোদিন মনে হয়নি যে আজকে আমার একটা CSC ID লাগবে। কারণ দেখো, আমি সেই ধরো আমি রেশন কার্ডের কাজ করছি, দেখা যায় আমি বাংলার ভূমি যে পোর্টালে যে কাজ হয়, যে ই শ্রমের যে কাজ, বা তোমার যে আরও বেশ কিছু যে প্যান কার্ডের যে কাজ, বিভিন্ন ধরনের কাজ, তো সবগুলো কাজ আলাদা আলাদা ওয়েবসাইট আছে। তুমি CSC ID না থাকলেও তুমি অন্য ওয়েবসাইটে গিয়ে কাজ করতে পারবে, যে কোনো scholarship এর কাজটা হ্যান ত্যান ইত্যাদি প্রভৃতি। তো এবার CSC ID থাকলে কী সুবিধা পাওয়া যায়, যে তোমার যত ধরনের অনলাইনে কাজ করো, বিশেষ করে আমরা যেসব অনলাইনে কাজগুলো করি, বিশেষ করে একটা দোকান খুলে যেসব কাজগুলো করি, CSC আইডির মধ্যে প্রায় জিনিসটা পাওয়া যায়। মানে কীভাবে বিভিন্ন রকমের ধরো ওয়েবসাইট সাজানো আছে, জাস্ট একটা ক্লিক করবে চলে যাবে তার ওয়েবসাইটে, চলে গিয়ে সেখানে তার অনলাইনটা করবে। ট্রেনের টিকিট হোক বা মানি ট্রান্সফার হোক বা বিভিন্ন ধরনের অন্য অন্যান্য জায়গায় কী হয় যে একটা আইডি তোমাদের ক্রিয়েট করতে হয়, তারপরে তোমরা কাজ করতে পারো। CSC আইডিতে সেটা করতে হয় না, তোমরা যদি আইডি তৈরি হয়ে যায় না, অটোমেটিক তোমরা সে কাজগুলো করতে পারবে, তার এসব ফেসিলিটি আছে। বা কিছু কিছু জায়গায় এইসব কাজ করলে না কিছু কিছু কমিশন তোমরা পাবে এখান থেকে, কিন্তু নর্মালি অনেক সময় কমিশন পাওয়া যায় না, এরকম একটা ব্যাপার। এইবারে তুমি যে কী কাজটা করো না তার উপরে ডিপেন্ড করবে যে তুমি CSC ID লাগবে না লাগবে না। যদি কেউ শুধু Xerox ফটোর কাজটা বা টুকিটাকি সব রকমের কাজ করো, তাহলে CSC ID না নিলেও চলবে। এবং কেউ যদি মানে এইসব মানে অনলাইনের কাজটা খুব বিশেষ করে তার গুরুত্ব দেয়, মানে বিভিন্ন ধরনের অনলাইনের কাজ তারা করে, তাহলে কিন্তু তাদের CSC ID মাস্ট লাগবে। তো না হলেও চলবে, তোমরা বিভিন্ন ধরনের আইডি তৈরি করে নেবে। আইডি করে ধরছি আমার প্যান কার্ডের জন্য একটা আইডি তৈরি করে নিলাম, রেলের টিকিট বা ট্রেনের টিকিট কাটার জন্য একটা আইডি তৈরি করে নিলাম, হ্যাঁ, তারপর ধরো মানি ট্রান্সফার করার জন্য একটা আইডি তৈরি করে নিলাম। তো এইরকমভাবে তোমরা বিভিন্ন ধরনের আইডি তৈরি করে নিতে পারো, তৈরি করে তোমরা কাজ করবে, তাতে তোমাদের কোনো সমস্যা হবে না। তোমরা ওয়েবসাইটে গিয়ে তোমাদের লগ ইন করে এটা কাজ করতে হবে। CSC ID থাকলে তোমার আইডি তৈরি করা আছে, জাস্ট তোমরা লগ ইন করলাম, মানে লগ ইন করার পরে তোমরা সেখানে কাজ করতে পারবে। এবারে CSC ID তৈরি করতে কিছু খরচ নেয়, তুমি যে অন্যান্য আইডি তৈরি করবে না, অনেক আইডি তৈরি করতে খরচ নেয়, আবার অনেক অনেক আইডি ফ্রিতে হয়। কিন্তু CSC ID তৈরি করলে তোমাকে মাস্ট তোমাকে একটা দোকান থাকতে হবে, বা তোমার বিভিন্ন ধরনের যে তুমি যে ব্যবসা করো তার একটা তার সমস্ত কিছু প্রমাণ টমাণ দিতে হবে, কিছু চার্জ, তার রেজিস্ট্রেশন করার সময় তার একটা টাকা কেটে নেয়, একটা চার্জ করে, এরকম ধরনের এ আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্যাপার স্যাপার আছে। তো আজকে এই ভিডিওতে তোমাদের একটি ছোট্ট ইনফরমেশান দিলাম যে সে মানে যদি cyber cafe তোমরা খোলো আর বিশেষ করে যদি অনলাইনের কাজের প্রতি বেশি গুরুত্ব দাও, তাহলে তোমরা অবশ্যই CSC ID নাও, তাহলে দেখবে অনেক রকম সুযোগ সুবিধা তোমরা এখানে পাবে, সমস্ত ধরনের ওয়েবসাইট তোমাদের কাছে রেডি করে থাকবে। আর যদি তোমরা যে না আমার Photo Xerox সব রকম কাজ হবে, তাহলে CSC ID না নিলেও চলবে। তো আজকের এই ভিডিওতে এইটুকুনি বোঝানোর ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।